আসসালামু আলাইকুম। চলেন আজকে জেনে নেই আমরা কীভাবে একদম বিনামূল্যে, মানে একটা টাকাও খরচ হবে না আপনাকে, গর্ভবতী অবস্থায় কীভাবে আপনি জানতে পারবেন আপনার ডায়াবেটিক্স আছে কিনা বা ইউরিনে প্রোটিন আছে কিনা। ডায়াবেটিক্স তো জানেন যে অনেকের গর্ভবতী অবস্থায় ডায়াবেটিক্স হয়, আবার অনেকের হচ্ছে যে খিঁচুনি হয়, এক্লাম্পসিয়া বা প্রি এক্লাম্পসিয়া এগুলো আছে কিনা। তো এটার মাধ্যমে, এটা হচ্ছে ইউরিন অ্যানালাইসিস স্ট্রিপ, এটার মাধ্যমে হচ্ছে যে আমরা এই টেস্টগুলো খুবই সহজে মাত্র 45 সেকেন্ড অথবা 60 সেকেন্ডে এই টেস্টগুলো করে থাকি। তার জন্য আপনাকে কোনো পেড করতে হবে না। আরেকটা হচ্ছে যে গর্ভবতী মায়ের হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কতটুকু আছে। অনেক মা আছে যারা দিন আনে দিন খায়, তাদের সামর্থ্য নেই বাইরে ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে টেস্ট করানোর জন্য। তাদের জন্য হচ্ছে সরকার এরকম বিশেষ বিশেষ সুবিধাগুলো সরকারি হসপিটালে দিয়ে রাখছে। এই যে এটার মাধ্যমে আমরা জানতে পারবো যে একজন গর্ভবতী মায়ের শরীরে কতটুকু পরিমাণে বা কত পার্সেন্ট পরিমাণে হচ্ছে যে হিমোগ্লোবিন আছে।